দেখো, এখানে একটা বাংলা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করতে হলে আমাদেরকে কয়েকটা ধাপ অবলম্বন করতে হবে। কি ধাপ? দেখো, বাংলা বাক্যের শেষে সব সময়, প্রায় সব সময় ক্রিয়া থাকে, ভার্ব থাকে। কি থাকে? ভার্ব থাকে। দেখো এখানে যেমন কি প্রত্যেকটা বাক্য দেখো, আমরা প্রতি বছর দার্জিলিং যাই, এই যে যাই, শিশুরা প্রতিদিন বিকালে মাঠে ফুটবল খেলে, খেলে। দেখো ভার্ব পেলাম, ভার্ব পেলাম, সাহায্য করে এটাই ভার্ব, বন্ধ করে এটাই ভার্ব, যায় এটাই ভার্ব। দেখো বাক্যের শেষে কিন্তু ভার্ব আছে। আর ভার্ব খুঁজে পাওয়ার পরে অটোমেটিক কিন্তু আমরা সাবজেক্ট পেয়ে যাব। কিভাবে? এই যে ভার্ব, কে দিয়ে প্রশ্ন করব, কে দিয়ে প্রশ্ন করব, কিভাবে? এই যে যাই, কে যায়, মানে যাওয়ার কথা বলছে কে? না আমরা। খেলে, কে খেলে? শিশুরা। সাহায্য করে, কে সাহায্য করে? আমার বন্ধুরা। বন্ধ করে, কে বন্ধ করে? দোকানিরা। এখানে দেখো যায়, নদীতে যায়, এই যে যায়, কে যায়? না জেলেরা। দেখো সাবজেক্ট অটোমেটিক বার হয়ে গেল। আর প্রত্যেকটা বাক্যে আর প্রত্যেকটা বাক্য আমরা ট্রান্সলেট যখন করব সাবজেক্ট আর ভার্ব বসিয়ে দেবো। এই যে আমরা, we, we, আমরা যাই, we go হয়ে গেল। দেখো সাবজেক্ট আর ভার্ব বসিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে আমাদের কি করতে হবে, যে ভার্বটা খুঁজে পাবো সেই ভার্বের আগে চলে আসবো, অর্থাৎ দেখো ডান দিক থেকে বাঁ দিকে চলে আসবো। কিভাবে? দেখো যাই দার্জিলিং প্রতি বছর, দেখো এটা প্রথমে করব, তারপরে এটা করব, সাবজেক্ট ভার্বের পরে। আর আরেকটা জিনিস আমরা একটু দেখে নেব কি, অনেক সময় যখন অনেক বড় বাক্য থাকে তখন কি করতে হয়, কি করতে হবে, কি, কাকে, কোথায়, এই তিনটে দিয়ে প্রশ্ন করতে হবে। প্রশ্ন করলে যে কোনো উত্তর পেলে আমরা ভার্বের পরে বসাবো আর বাদবাকি অংশ সেই শব্দের পরে। যেমন কি দেখো এখানে আসবো কিন্তু আমরা কয়েকটা বাক্যর পরে আমরা কিন্তু এই পজিশনটা চলে আসবো। একটু আমাদেরকে ধৈর্য ধরে একটু বিষয়টা বুঝতে হবে। তাহলে we go, আমরা যাই, দেখো ভার্বের আগে কি আছে? দার্জিলিং, তাহলে আমরা দার্জিলিং বসাবো। তাহলে we go to Darjeeling, Darjeeling প্রতি বছর, এভরি ইয়ার।
ওকে, শিশুরা প্রতিদিন বিকালে মাঠে ফুটবল খেলে। তাহলে এখানে দেখো অটোমেটিক সাবজেক্ট ভার্ব পেয়ে গেছি। তাহলে শিশুরা, চিলড্রেন, চিলড্রেন শিশুরা, খেলে, প্লে, এটা কিন্তু অটোমেটিক প্লুরাল আছে, শিশুরা খেলে। এবার দেখো কি খেলে, কি খেলে, কি খেলে আছে, ফুটবল আছে। দেখো কোথায় খেলে, কাকে এখানে নেই, কোথায় খেলে, মাঠে। অটোমেটিক কিন্তু আমরা এইভাবে কিন্তু এগিয়ে যাব। এই যে কোথায় খেলে, মাঠে। তাহলে চিলড্রেন প্লে, চিলড্রেন খেলে, ভার্বের আগে এটা বসাবো, তারপরে মাঠে, প্রতিদিন বিকালে, এটা একসাথে। তাহলে চিলড্রেন প্লে, শিশুরা খেলে, ফুটবল, ফুটবল। কির উত্তর আমরা পাচ্ছি? ফুটবল। কোথায় উত্তর পেয়ে যাচ্ছি? মাঠে। অটোমেটিক তো আমরা ভার্বের পরে বসাচ্ছি এটা, মাঠে। তাহলে in the field, in the field, মাঠে। প্রতিদিন বিকালে, প্রতিদিন বিকালে, তাহলে এভরি আফটারনুন। ওকে, আমার বন্ধুরা আমাকে সঠিক সময় সাহায্য করে। তাহলে আমার বন্ধুরা, my friends, my friends, আমার বন্ধুরা সাহায্য করে, হেল্প, প্রেজেন্ট ফর্মে সাহায্য করে। এবার দেখা কাকে, এই যে কাকে, আমাকে, তাহলে মি। সঠিক সময়, এবারে দেখো বসানো হয়ে গেছে। এবার সঠিক সময় ভার্বের আগে বসাবো, আগের অংশটা সঠিক সময়, ইন টাইম। ওকে, দোকানিরা দুপুরে দোকান বন্ধ করে। তাহলে দোকানিরা, এখানে লিখতে পারি the shopkeepers, the shopkeepers, দোকানিরা বন্ধ করে, ক্লোজ, ক্লোজ, বন্ধ করে। দেখো কি বন্ধ করে, দোকান, শপ, দুপুরে। তাহলে দুপুরে নির্দিষ্টভাবে কি দুপুরের কথা বলা হচ্ছে, তাহলে এখানে আমরা at noon, at noon. Okay, জেলেরা ভোরে নদীতে যায়। তাহলে এখানে দেখো এই যে জেলেরা ভোরে নদীতে যায়, the fisherman, Fishermen, the fishermen জেলেরা, যায়, গো। কেন এখানে গো কেন? কারণ এটা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নয়, এই যে মেন করা হয়েছে। যদি the fisherman হতো তাহলে কিন্তু কি হতো? সিঙ্গুলার হতো। আর যেহেতু ফিশারমেন এটা প্লুরাল, ওই জন্য আমরা ভার্ব লিখে দিয়েছি, মেন ভার্ব V1, S বা এ যুক্ত হয়নি। The fisherman গো যায়, কোথায় যায়? এই যে নদীতে, তারপরে ভোরে, তাহলে ইন the river, আচ্ছা ইন the river, ভোরে, at dawn, okay, at dawn, ভোরে। দেখো এইভাবে কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে আমরা ইংলিশে ট্রান্সলেট করব সুন্দরভাবে কোনো বাংলা বাক্য। ওকে, আর এই ক্লাস যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.